32 ইঞ্চি বডির ব্লাউজ কাটিং। কাপড়টিকে এভাবে ভাঁজ করে এখানে 10 ইঞ্চি নিতে হবে। এখান থেকে 2 ইঞ্চি উপরে একটা মার্জিন, এরপর লম্বার মাপ নিয়ে এখানে একটা মার্জিন, এখানে পুটের মাপ 6 ইঞ্চি পরিমাণ, মোহরার মাপ 6 ইঞ্চি, এখানে একটা মার্জিন, গলার পাশে 2.75 ইঞ্চি, গলার লম্বা 4.5 ইঞ্চি। এখানে মোহরা শেপটা ঠিক এভাবে দিয়ে দিবেন। এটা ব্লাউজের সামনের পার্ট কাটিং করতেছে, এটা হচ্ছে গলার শেপ। এখন আমরা এই মাপে ব্লাউজের সামনের পার্টটি কাটিং করে নিব। কিভাবে কাটিং করতেছি ভালোভাবে খেয়াল করবেন। ব্লাউজের পার্ট সামনের পার্ট কাটিং করার পর এখন আমাদের পিছনের পার্ট কাটতে হবে। সামনের পার্টটা এটা উপরে রেখে এই মাপেই আমরা পিছনের পার্টটাকে কাটিং করে নিব। ঠিক এভাবেই আপনাদের কাটিং করতে হবে। এরপর এখানে তালপাট কাটিং করতে হবে সামনের পার্ট। এটা হচ্ছে সামনের পার্ট, তালপাট কাটিং করে নিলাম এবং পিছন পার্টটা লম্বার দিকে ছোট করে নিলাম। এটা হচ্ছে হাতা। হাতার কাপড়টিকে এভাবে ডাবল করে ঠিক আমাদের এভাবে 4 পাট করতে হবে। এখানে একটা মার্জিন, 3 ইঞ্চি নিচে আরেকটা মার্জিন, এখান থেকে 6.5 অথবা 7 নিয়ে এইভাবে আপনারা লম্বার মাপটা নিয়ে নেবেন। এখানে হাতার মুখের মাপ নেওয়ার পরে ঠিক এভাবে হাতাটিকে কাটিং করে নিতে হবে। এরপর ব্লাউজের হাতার তালপাট কাটতে হবে। ঠিক এভাবে তালপাটটা কাটিং করে নেবেন। এটা হচ্ছে ব্লাউজের গলা। তো গলার যে হাত সেলাই দেওয়ার যে পট্টির কাপড়, সেই পট্টির কাপড়টাকে কাটিং করে নিতে হবে ঠিক এভাবে। এরপর ব্লাউজের 9 ইঞ্চি নিচে শেপ দিতে হবে, এপাশে 4 ইঞ্চি নিয়ে ঠিক এভাবে চতুর্পাশে 2 ইঞ্চি করে নিয়ে শেপটা দিয়ে দিতে হবে। ভালো লাগলে শেয়ার করবেন।